হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছেন আমি তাসফিয়া জাহান। তো আপনাদের সাথে একটা পাখা বানানোর ভিডিও নিয়ে আসছি। তো আমার লাগবে কিছু রঙিন কাগজ, স্টারপ্লার, কেচি, আঠা এবং সুতা। তো আমি কালার পেস্টটাকে আর কি ভাগ করে নিচ্ছি এইভাবে মাঝখান থেকে কেটে, দেখতেই পাচ্ছেন মাঝখান থেকে কাটছি। সেটা কাটতে কাটতে আমার দিন পার হয়ে গেছে আর কি। আচ্ছা যাই হোক, আমি কাটতেছি, এই যে কাটা শেষ। এবার আমি এটাকে কুচির মতো করে নেব আর কি, ভাঁজ করে শাড়ি যেরকমভাবে কুচি করে, এই যে দেখতে পাচ্ছেন এভাবে কুচির মতো করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন। তারপরে এরকমভাবে অপর সাইডটাও আমি এরকম কুচির মতো করে নেব। তো করা শেষ, দুটাকে আমি এইভাবে আঠা দিয়ে জোড়া লাগিয়ে দিব। এই দুটাকে মাঝখান থেকে আঠা দিয়ে জোড়া লাগাবো আঠা দিয়ে। তো জোড়া লাগানো শেষ হলে ওইটাকে আমি সুন্দর করে পাখার শেপ দিব। দেন আমি সেটাকে স্টারপ্লার দিয়ে লাগিয়ে দিব, দেখতেই পাচ্ছেন। এই যে স্টারপ্লার দিয়ে লাগিয়ে দিতেছি। তারপরে এটাকে সুতা দিয়ে দুই পাশে আর কি, মানে প্রথমে এক সাইড করতেছি, এক সাইডে আর কি আঠা দিয়ে এইভাবে লাগায় দিব ভালো মতো। এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এক সাইড হয়ে গেছে, এখন অপর সাইডটাও আমি এইভাবে করে নেব। তো এটা একটু বেশি ঝামেলা আর কি। হ্যাঁ করছি, এই যে করে নিয়েছি, দেখেন দুই সাইড আপনারা দেখতেই পাচ্ছেন যে কি সুন্দরভাবে একটা গোল পাখার শেপ এসে পড়েছে। তারপরে আমি একটা সাদা কাগজ, এই রেডের সাথে আমি সাদাটাই নিয়েছি, তাহলে বেশি ফুটে আর কি। এই মাঝখান দিয়ে গোল করে রাউন্ড করে, এটা সবথেকে বেশি কঠিন পর্ব আর কি, একটু কষ্ট হবে আঠা দিয়ে করতে। তো প্রথমে আমি তারপরে এটা করা শেষ। তারপরে এই যে এটাকে বন্ধ করে মুখটাকে, ওই ভিডিওটা আর কি কেটে গেছে, তাই আঠা দিয়ে লাগা দিতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো লাগানো শেষ। এটা আবার অন্য একটা পাখা দিয়ে বাতাস করতেছি, ওইটাও আমি বানাইছি, যেহেতু এটা আগে বানাইছি। তো আমার বোন আমার জন্য কিছু লেবুর পিনিক আনলো, সেটা খাওয়া শেষে এই যে এটা দিয়ে একটা হার্ট শেপের ইয়া বানাচ্ছি। তো এই যে আমার ফাইনাল পাখার লুক, এই যে দেখেন অনেক সুন্দর বাতাস আসে আর কি। এই যে দেখছেন, এটা আমি বানাইছি আর ওইটা আগে থেকে বানিয়ে রেখেছি। এটা আর কি সাদা আর রেডের কম্বিনেশন, আর এটা হলো একটা নুড কালারের মধ্যে রেডের সাথে হার্টটা রেড কালার দিয়েছি আর কি। আচ্ছা এই পর্যন্ত, বাই।